নমস্কার, আমি পিয়ালি। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আগের দিনে তো এই যে বোনেটগুলো খোলা হয়ে গিয়েছে, আর এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে কফি খাচ্ছি আর দেখছি এখন প্রায় নটার কাছাকাছি বেজে গিয়েছে। আর হাজব্যান্ডকে তো মানে টিফিন দিয়ে গুছিয়ে গেছে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, একটু টাইমের অটাইমই হয়ে যাচ্ছে যেহেতু বাড়ির কাজের জন্যে। কফিটা খাওয়া হয়ে গিয়েছে, এবারে বাকি কাজকর্মতে শুরু করে দেবো। কিন্তু তার মাঝে তোমাদেরকে একটু দেখাচ্ছি, এখানে এই যে পাম্প করে কিছুটা জল তোলা হচ্ছে, কিন্তু এতটাই আমাদের জল জায়গা, যেহেতু তোমরা জানো আমাদের এখানে বর্ষাকালে কীরম হারে জলটা জমে, সেই কারণে এদের অল্প করে ভিত খোলা মানেই জলটা অনেকটাই উঠে যায়। আর সেই কারণে এখানে তো একটু ডিপভাবেই করতে হবে কাজ অনুযায়ী, তো তাতে তো এতটাই জল উঠবেই স্বাভাবিক। তো সেই জন্যে এই জলগুলোকে এই পাম্পের দ্বারা দিয়েই বার করা হচ্ছে। এরপর ছেলেকে আমি মাছ তো আছে গতকালের, মাছ আনতে আর দিইনি, তো সেই মাছটাই রান্না করব। আর এদিকে টিফিনের জন্যে ঘুগনি আনতে পাঠিয়ে দিয়েছি। আর মা আজকে সকালেই চলে গেল, আর মনটা ভীষণই খারাপ হয়ে গেল। এই কাজকর্মর মাঝে তো একটা ঘরের মধ্যে তো আর এতজন থাকা সম্ভব নয়, তাই কারণে মা বলল যে আমি চলে যাই, কিছুদিন নাগাদ মেয়ের বাড়িতেই কাটাবে বলে। তাই কারণে হাজবেন্ড মাকে নিয়ে চলে গেল, ওখানেই ছেড়ে দেবে ননদের বাড়িতে। আর এই যে আমি, ছেলে আর আমার হাজবেন্ড, এই তিনজনে মিলে একটু কাটাই। আর কি করব, সবাই মিলে তো চলে গেলে আর সম্ভব নয়, কাজটার সাথে সাথে তো আমাদেরকেও থাকতে হবে যেহেতু। এদিকে অনেক জামা কাপড় কাচাকুচি বাইরের সব দড়িতে মেলে রেখেছিলাম, কিন্তু এখন কাজের জন্যে, এই যে সিমেন্ট বালির কাজের জন্যে এই যে সাদা ড্রেসগুলো, না হলে এই যে সিমেন্ট বালি ধুলো পড়ে গেলে দাগ আর উঠবে না, সে কারণে ভাবলাম এগুলোকে তুলে গুছিয়ে না রাখলে তো হবে না। আর এদিকে দেখো এবারে ছেলেকে ঘুগনি মুড়িটা দিয়ে দিচ্ছি, আর এটা আমিও খেয়ে নেবো, দুজনে মিলেই আজকে সকালে মানে ব্রেকফাস্টটা করে নেবো। আর এই যে ও বসে এবারে খেয়ে নেবে আর আমিও খেয়ে নেব। আর এরপরে এবারে চলে এলাম ফ্রিজ থেকে মাছটা বের করে রাখছি। কিছুক্ষণ এই যে বরফ হয়ে তো আছেই, এটাকে একটু জলে ভিজিয়ে রেখে দেব, তারপর কিছুক্ষণ বাদে নুন হলুদ মাখিয়ে রান্নাটা করব।
যেহেতু জানি মা থাকবে তাই অনেকগুলোই মাছ আনা হয়ে গিয়েছে, কি আর করা যাবে, তো এই মাছগুলো রান্নাই করে নেব। আর কি একটু মনটা খারাপ লাগছে, তো মা থাকলে ভালোই হতো। এইসব মা মাছগুলো ভীষণই পছন্দ করেন। এদিকে ভাতটা বসিয়ে দিলাম আর ভাতের সাথে ডালটাও দিয়ে দিলাম। আজকে সেরকমভাবে আর রান্না করতে একেবারে ইচ্ছা করছে না, এই চারিদিকে কাজকর্ম ভাঙাভুঙি একটা ঘরের কাজ হলে যেটা হয় সেই কারণে। আর এদিকে আলুটাও সিদ্ধ দিয়ে দিলাম, ওদিকে ভাত ডালটাও হয়ে গিয়েছে। আর এদিকে মাছটা তো তুলে নিয়ে জল থেকে বরফটা ছেড়ে যাওয়ার পরে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার ভাজা করে রান্নাটা করে নেবো ঝালটা। ভরা সংসারে একাকীত্বের সময় এলে জীবনের পূর্ণ অধ্যায়গুলো আবারও যেন জীবন্ত হয়ে ওঠে। কিছু সময় কিছু একাকীত্বের এগুলো কাটাতে কাটাতে এটা একঘেয়েমি জীবনই হয়ে যায়, কিন্তু কিছু কিছু আবার পুনরায় যখন একটু নতুন কিছু তত্ত্বের হয়ে যায় তখন নিজের জীবনটা আবার অন্য পরিণতিতে একটা ধারণা তৈরি হয়ে যায়। তাই কারণে আমাদের একাকিত্বের সময়গুলো এলেও জীবনের পুরনো অধ্যায়গুলো আবারও যেন জীবন্ত হয়ে ওঠে, সেই জীবন্ত অধ্যায়টাই যেন আবার যেন ফিরে পেলাম এটা মনে হয়। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবারে মাছগুলো সব এক এক করে তুলে নেবো। তুলে নিয়ে মশলা বলতে ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝালটা করে নেব। ঝালটা বলতে মানে পেঁয়াজ দিয়েই করব, আর কোনো আর শাকপত্র তো আর কিছু করিনি। সিম্পল আজকে রান্না, হালকা পাতলাই বলতে পারো। ডাল, আলু সিদ্ধ, ভাত আর মাছের ঝাল, এই রান্নাটাই আজকের করলাম। ওই যে বললাম না, শরীর মন কোনোটাই কোনো সময় সময় মন দেয় লাগেও না, আর একাকিত্ব হয়ে গেলে ওই যে জীবনটার মধ্যে একটা অন্যরকম সৃষ্টি হয়। কিন্তু কিছু কিছু কারণে আবার নিজের জীবনটাকে যেন মনে হয় পুরনো অধ্যায় থেকে একটা নতুন অধ্যায়ে একটা জীবন্ত হয়ে ওঠে প্রাণটা, সেই মতন এখন ভীষণ ভালো লাগে। আর সেই একাকিত্ব দিনগুলো যেন পিছন দিকেই পিছিয়ে চলে এসেছি, আর যেন না আসে এই কামনাই করতে থাকি, আর সেগুলোর দিকে একেবারেই নাই বা যেতে পারি। এখন নতুন কিছু যে অধ্যায়গুলোর দিকে পা দিচ্ছি সেগুলোই যেন ভালো হোক, শুভ হোক। এই এই তো মাছের ঝালটা আমার হয়ে গিয়েছে, আর মাছের ঝালটা ঢেলে নিচ্ছি। আর মুড়োটাও দিয়ে দিলাম। আর চচ্চড়ি বলো কিছু বলো ভালো লাগছে না, যেহেতু মা চলে গিয়েছে আর কিছু খাওয়ার মতন কেউ নেই, শুধুমাত্র আমি একা, এগুলো ওই জন্যে আর করলাম না। এই ডালে একটু শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ ভেজে একটু পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলে নেব।
মানে পেঁয়াজটা বললাম, পেঁয়াজটা তো ভাজা তুলে রেখেছিলাম একটু আলু সিদ্ধ মাখার জন্য, ওই পেঁয়াজ ভাজাটাই একটু ডালের মধ্যে দিয়ে দেবো, আর সেটা দিয়ে দিয়েছি। আর ফোড়নে তো একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এই ডালটা একটু নুন চিনি হলুদ একটু দিয়ে দিয়েছি, আর এই যে ফুটে উঠেছে, এবার নামিয়ে রাখলাম। আজকে যেহেতু আমি পুজো করতে পারিনি সেই কারণে ছেলেই পুজোটা করে নিচ্ছে একটু গুছিয়ে গাছিয়ে। আজকে যেহেতু মঙ্গলবার, হনুমানজিরও পুজো আছে, আর মা তো চলে গিয়েছে, নালে মা করে নিত, কি আর করব, ছেলেকে একটু গুছিয়ে গাছিয়ে বলে দিচ্ছি, সেই মতনই ছেলে পুজোটা করে নিচ্ছে। আর কি বলতো, একসাথে অনেকগুলো মানে ঠাকুরগুলো আছে না, ও একটু ঘাবড়ে যাচ্ছে, ওকে একটু বলে বলে দিচ্ছি এখানে বাবা এইভাবে দাও, ওখানে বাবা এইভাবে দাও, এইভাবে ভাবে। যাই হোক নিজের মতন করে সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছে। আর এদিকে ভাত, ডাল আর মাছের ঝাল আর আলু সিদ্ধ মাখা দিয়ে খাওয়া শুরু করে দিলাম সকলে মিলেই। আর খাওয়া দাওয়ার পরে আজকের মিস্ত্রিগুলো এসেছে এই যে রড কাটিংগুলো করবার জন্যে, যেহেতু খাঁচাগুলো করে রাখতে হবে, কারণ ওখানে যে ওই ভিটেতেই মানে টাইমিংটা দেবে তাই কারণে। তো সেই মতনই এখন টিফিন খাওয়ার পরে মানে দুপুর টাইমের পরে মানে আড়াইটে নাগাদ করে ওরা এসেছে করছে। আর এখন প্রায় সন্ধে হয়েই গিয়েছে বলতে পারো। আর ছেলে সন্ধেটাও দিয়ে দিল, আর তার মাঝে আমি একটু স্কিপ করে গিয়েছি, কারণ সেটা আর আমি মানে শ্যুট করতে পারিনি। কি বলতো, মিস্ত্রিদের জন্যে চা করে দিয়েছিলাম আগে, সেই চাটা তো ওনাদেরকে দিয়ে দিলাম, কারণ ওনাদের টাইমেই দিতে হয় সব কিছু। আর এখন আমাদের নিজেদের জন্য চা বসিয়ে দিচ্ছি। দুধ চা তো অনেক দিন যাবৎ খাওয়া হয় না, আর ওনারা মানে যে মিস্ত্রি দুজন কাজ করতে এসেছে ওনারা একটু দুধ চাই খায়, তো বললো আমরা র চা খাই না, তো তাদেরকে দুধ চা করে দিলাম। সেই কারণে দুধও রয়েছে, ভাবলাম তাহলে আমাদের জন্য একটু দুধ চা করে নিই, তো সেই কারণে আমাদের জন্য দুধ চাটা করে নিচ্ছি আর কি। আমি লিকুইড দুধই আনতে বলেছিলাম, কিন্তু প্যাকেটের সেটা তো পাইনি, ছিল না, সেই কারণে ওই আমুল স্প্রের যে প্যাকেটের যে দুধগুলো হয় পাউচগুলো, সেই দশ টাকার প্যাকেটগুলো সেগুলোই নিয়ে এসেছিলো। ওটাও দুধটা ভালোই আর কি, গরম জলে গুলেই করতে হয় চা, এই আর কি। সেই মতন চাটা করে নিলাম। আর এদিকে আদা দিয়ে বেশ ভালোই হয়েছে, আমার জন্যে আর ছেলের জন্যে চাটা ছেঁকে নিচ্ছি। এবারে দুজনে মিলেই দুধ দিয়ে চাটা বেশ ভালোই লাগবে আজকের খেতে, প্রতিদিন তো আলাদা রকমই খায়। আর তার সাথে বিস্কিটটা নিয়ে নিলাম। এবারে চলে যাব, দুজনে মিলে খাওয়াটা করব।
যেহেতু আমার মানা একটু চাটা আগে পছন্দ করতো না, এখন আবার ওর চাটা ভীষণ পছন্দ করে। আর বাচ্চারা না এইসব জিনিসগুলো একটু বেশি পছন্দপ্রিয় হয়ে ওঠে আর কি। ও এখন বসে বসে এই যে ফোন দেখছে, এখন একটু ছুটিতে আছে, ওই যে বললাম না কয়েকদিন যাবৎ, আবার তো পড়াশোনা পড়াশোনা আর কি, সেই কারণে আর কিছু বলি না। একটু তারই মধ্যে ঘরের কাজগুলোর দিকেও ধ্যান দিয়ে রাখে। আর তার মাঝে একটু সময় পেয়েছে, তাই ফোন দেখতে দেখতে একটু বললো চা বিস্কিট খাচ্ছি মা। তো আমি বললাম ঠিক আছে তুমি খাও। তো সেই মতন আমরা দুজনে মিলেই ওটা খেয়ে নিচ্ছি আজকে সন্ধ্যেটা। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আবারও দেখা হবে।